বলতা
এখন ফাংশনের আমরা আর একটা জিনিস দেখি। ফাংশন হচ্ছে ফাংশন এ ডবল ডি, এটার মধ্যে আমরা কিছু ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি। Variable a comma variable b comma variable c. তো এটার মধ্যে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এখানে আমরা ধরেন দিয়ে দিলাম হচ্ছে variable d, variable d is equal to তিনটা ভ্যারিয়েবল ধরেন আমরা
প্লাস করে দিলে হবে।
প্লাস করে দিই, মাঝখানে প্লাস হচ্ছে আপনার দিলাম। তো এখানে হচ্ছে echo echo variable d, variable d. তো এখানে ভ্যারিয়েবল ডি দেওয়ার পরে আপনাদের তো অবশ্যই জানেন যে অ্যাড দিতে হবে,
অ্যাড, হ্যাঁ।
অ্যাড অ্যাড এটার মধ্যে আমরা মান বসাইয়া দেবো। তো মান বসাই দিলাম ধরেন দশ কমা বিশ কমা ফাইভ। তো এখানে আমাদের দিয়ে আমরা দেখে আসি কি কাজ করে। সেম পঁয়ত্রিশ আসলো। তো এটার শেষে আমরা আর একটা ইকো দিতে পারি, ইকো ইকো ধরলাম যে Y O U R your R E S U L T result is, আমরা ধরেন যে একটা ব্র্যাকেট দিলাম, দেন এটার মাঝখানে আমরা একটা ডট দিয়ে ডবল কোটেশনের মধ্যে সিঙ্গেল কোটেশনের মধ্যে আমরা আমাদের ভ্যারিয়েবলটা দিয়ে দিতে পারি, হয়তো ডি ভি। তো আমরা দেখি আমাদের রেজাল্ট কি আসে। এটা কিন্তু আমরা দিলাম, আসার কথা ফার্স্টে, তাই না?
হুম, আসলে লাস্টে
কিন্তু আসছে হচ্ছে লাস্টে। শোনেন, আসার কথা হচ্ছে লাস্টে, কিন্তু আসলো হচ্ছে ফার্স্টে।
আপনার ভেরিয়েবলটাও দেখা দেখায়।
হ্যাঁ, ভেরিয়েবলটা দেখাই দিতে হবে। ভেরিয়েবলটা হচ্ছে, ও এইখানে আমাদের আরেকটা বিষয় আছে, এইখানে যে আমরা ডিটা দিছি এই ডিটা থাকবে না আপাতত, এই ডিটা হবে হচ্ছে এইখানে আমরা একটা ভেরিয়েবল বসাই নেব, সেটা হচ্ছে এফ নামে ধরেন আমরা একটা ভেরিয়েবল বসাই নিলাম, F F is equal to, এই এফটা আমাকে এখানে দিতে হবে, এফ। এই এফটা দিলাম এই কারণেই যে নতুন আমরা যে ভ্যালু একটা নিলাম এই এফটা অ্যাডের মধ্যে বসায় দিলাম, এই এফটা হলো সেই এফ। তো দেখেন আমাদের বসানোর দেখে আসি আমরা, আসার কথা এস এফ ই আসলো, বসানো মনে হয় ঠিক হয় নাই মেবি।
ইকো দিয়ে যেটা দিছে ওইটাই তো শো করবে, এই জন্য ওই ভ্যালুটা।
হ্যাঁ, ও এটা কোটেশন ছাড়া হবে, কোটেশন ছাড়া, আমরা কোটেশন দিছি না, কোটেশন হবে না, কোটেশন ছাড়া দেখেন পঁয়ত্রিশ রেজাল্ট আসছে ঠিকই, বাট সামনে আসছে। আমরা চাচ্ছি যে পিছনে আনতে। আমরা দেখাইছিলাম কিন্তু এইখানে ইকোটা হোক এইখানে, তাই না? ইকো, কিন্তু আমাদের রেজাল্ট দেখাচ্ছে সামনে। তো সামনে যদি নিয়ে আসতে চাই, সামনে নিয়ে আসার জন্য আমাদের একটা কোড আছে, সেটা হচ্ছে return, R E T U R N, return. Same. এখন দেখেন কাজটা হয়ে গেছে, পিছনে চলে আসছে। এভাবে আমরা আমাদের কোডগুলো সাজাইতে পারি। শেষ।
এইখানে কাজ কি শুধু রিটার্নের কাজটা করতে হবে?
হ্যাঁ, রিটার্ন।